ফাইনালি আমার পরীক্ষা শেষ, আর আজকে একটা টেনশন ফ্রি রিল্যাক্স ডে। পরীক্ষার সময় পড়াশোনা করি আর না করি, টেনশন তো সবসময় মাথার ভিতর ঘুরতেই থাকে। আর পরীক্ষার সময় সামান্য ছোটোখাটো কোনো কাজ করলেও মনে হয় যে অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। আজকে আমি ভাবলাম যে আমার breakfast টা আমি নিজেই বানাবো। অনেকদিন ধরেই রেগুলার পরোটা খাওয়া হচ্ছিল, তো আজকে ভাবলাম যে রুটি বানাই আর এর সাথে ডিম ভাজা। মাঝখানে আমার একটু গ্যাসেরও সমস্যা হয়েছিল, যার কারণে পরোটাটা অ্যাভয়েড করলাম আজকে। আর এর সাথে হচ্ছে আম্মু আমাকে চা বানিয়ে দিয়েছে প্রতিদিনের মতো। তো এই তো এটা হচ্ছে আমার সকালের নাস্তা। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, রোদ উঠেছে বাইরে, বাট সুন্দর ঠান্ডা বাতাসও হচ্ছিল, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল। দুপুরের খাবারের জন্য আজকে খিচুড়ি রান্না হয়েছে, আর এর মধ্যে হচ্ছে আম্মু গাজর দিয়েছে, কারণ কালারফুল খাবার আমার খুবই পছন্দ। অল্প কিছু গাজর দিয়েছে আম্মু, খুব বেশি দেয়নি, কারণ বেশি করে দিলে আসলে খেতে অতটা ভালো লাগে না। আর এর সাথে আজকের বেগুন ভাজাটা আমি করেছি, বাট বেগুনটা পুড়ে গিয়েছে। পুড়ে যাওয়ার পিছনেও একটা কারণ আছে, বেগুনটা ভাজতে দিয়ে আমি আসলে ফোন দেখা শুরু করেছিলাম, যতক্ষণে আমার মনে পড়েছে ততক্ষণে বেগুন পোড়া শুরু হয়ে গেছে। যাই হোক, ব্যাপার না, নিজের রান্না করা জিনিস আসলে সবই ভালো লাগে। তো সব মিলিয়ে আজকের দিনে জাস্ট খাওয়া দাওয়া করেছি আর ফোন দেখেছি। তো এই ছিল আমার আজকের দিন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, ভিডিওটিতে একটা লাইকও দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।